আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা সাল্লি সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা পাতিলের আত্মকাহিনী। তো আপনারা দেখতেই পাচ্ছেন নুসাইবার হাতে একটা পাতিল। তো এই পাতিলটার পিছনের গল্পটা কি সেটা একটু বলি। গতকালকে আমি আমার হাজব্যান্ডের সাথে একটু মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো মার্কেটে যাওয়ার পর কেনাকাটা শেষে বের হব, ঠিক তখনই সামনে একটা কুকারিজের দোকান পড়ে যায়। তো সেখানে যেয়ে বেশ কিছু জিনিস নেয়ার পর পেমেন্ট করে ফেলার পর কেন জানি হঠাৎ করে এই পাতিলটা আমার চোখে পড়ে, আর আমি বলতেছিলাম আমার বাবাকে আমাকে এটাও কিনে দাও। তোর বাবা বলতেছে না, এখন এটা কিনে দেওয়া যাবে না। তা আমি বললাম না, আমি এটা নিব। তোর বাবা বলতেছে যে না, এখন না, পরে এক সময় দেবো। আমি বলছি না, আমার এখনই লাগবে। তোর বাবা বললো যে না, এখন অনেক কেনাকাটা হয়ে গেছে, এখন আমি দিতে পারবো না, পরে দিব বলছি তো। তো এই কথা বলেও মার্কেট থেকে বের হয়ে গেল, আমিও বের হলাম। গাড়িতে আমি চুপচাপ ছিলাম, আর কোনো কথা বলি নাই। বাসায় এসে যথারীতি খাবার দাবার দিলাম সবাইকে। সকালবেলা ওকে ফ্যাক্টরির জন্য নাস্তা করে দিয়ে লাঞ্চ প্যাকেট করে দিছি, কিন্তু কেন জানি মনটা খারাপ ছিল, গাল ফুলিয়েছিলাম। তোর বাবা বোধহয় বুঝতে পারছে। দেন ঠিক দুপুরের পরে নুসাইবাকে ফোন দিয়ে বলতেছে, নুসাইবা তুমি আজকে রেডি হয়ে থাকবা, আমি ফ্যাক্টরি থেকে এসে তোমাকে বাসা থেকে নিয়ে যাব, তোমাকে নিয়ে এক জায়গায় যাব। তো নুসাইবা রেডি টেডি হয়ে ওর বাবার সাথে চলে গেছে। তা আমি আর প্রশ্ন করি নাই কোথায় যাবা বা কী, কারণ আমার মনে তো অনেক কষ্ট যে সে আমাকে পাতিলটা কিনে দেয় নাই। তো সন্ধ্যার পরে যখন নুসাইবা আসছে দেখে হাতে পাতিলটা, তো আমি তো মহা খুশি। তো রাত্রে খাবার দাবার বেড়ে খাওয়া টাওয়ানোর পর সবাইকে যখন আমি আমার বেডরুমে আসি তখন ওর বাবা বলতেছে যে তুমি খুশি হয়েছো? তাই আমি বললাম খুশি হওয়ারই বা কী আছে আর না হওয়ারই বা কী আছে। তখন ওর বাবা বলতেছে যে না, আগে তো তুমি এরকম ছিলা না, আগে কোনো কিছু নিয়ে এরকম মর্জি করতা না, এখন দিন যেতেছে কেমন জানি নুসাইবার মতো হয়ে যেতেছে, কোনো কিছু না পাইলে মানে গাল ফুলায় থাকো। তাই আমি বললাম যে আগে তো ছোট ছিলাম, এখন তো বয়স বাড়ছে, চার বাচ্চার মা হয়েছে, এখন তো বুঝি। তো যেহেতু সব কিছু বুঝি তো রাগ হওয়াটাই স্বাভাবিক। আসলে ব্যাপারটা পাতিলের না, ব্যাপারটা হচ্ছে এরকম দুই চারটা পাতিল কেনার ক্ষমতা সব গৃহিণীদেরই থাকে, কিন্তু এই যে কোনো কিছু হাজব্যান্ডের কাছ থেকে চেয়েছি কিন্তু সে দেয় নাই, আমি যে কষ্ট পাইছি বা আমার যে মন খারাপ, এই যে অনুভূতিটা বুঝার ক্ষমতা, এটাই হচ্ছে আসল জিনিস। আসসালামু আলাইকুম।